আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা এর প্রথম পর্বে আজকে দেখব তেত্রিশ চৌত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা, উনত্রিশ থেকে চৌত্রিশ পৃষ্ঠায় এই অধ্যায়টি রয়েছে। তো আজকে আমরা তেত্রিশ পৃষ্ঠা এবং চৌত্রিশ পৃষ্ঠা অনুশীলনের সমাধান করব। বহু নির্বাচনী প্রশ্ন। এক নাম্বার, শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? পরিবার, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নাকি খেলার সাথী? সঠিক উত্তর হবে ক নাম্বার, পরিবার। দুই, যৌথ পরিবার শিশুদের মধ্যে কি করে? অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, ঠিক আছে। এটা বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে, এটা ভুল। অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়, এটাও ঠিক আছে। তার মানে এক আর তিন সঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, এক ও তিন। পৃষ্ঠা চৌত্রিশ, নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায়ই মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকতো। তবে এখন সে তার মা এবং বাবা দুজনের বাসাতেই সপ্তাহে তিন দিন করে থাকে, ফলে তার এখন অনেক ভালো লাগে। তিন নাম্বার, ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? পারিবারিক পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান, সহপাঠী নাকি প্রতিবেশী? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, পারিবারিক পরিবেশ। চার, ফারুক ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে পারে? বন্ধুদের এড়িয়ে চলবে, নিয়মিত স্কুলে আসা যাওয়া করবে, সহপাঠীদের সাহায্য করবে নাকি অন্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে? সঠিক উত্তর ক নাম্বারটা, সে হচ্ছে বন্ধুদের এড়িয়ে চলবে। তো এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথমে হচ্ছে উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। মেহেরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার মা বাবা ও একটি ছোট ভাই থাকে। মেহেরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহেরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখব, ঠিক আছে? এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর, সামাজিকীকরণ কি? যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাই সামাজিকীকরণ। খ, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। শিশুর সামাজিকীকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকেই। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন করেন। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মাই প্রথম ঘুম পাড়ান। পরবর্তীতে বর্ণশিক্ষা, শব্দশিক্ষা, ছড়া শিক্ষা সব কিছু মাই দিয়ে থাকেন। এসবই শিশু মনে প্রভাব ফেলে, যা তার আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। সুতরাং বলা যায় শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। গ, জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো।
উদ্দীপকে জেরিনদের পরিবার একটি একক পরিবার। পরিবারের গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে এটি সাধারণত দুই ভাগে বিভক্ত হয়, একক পরিবার ও যৌথ পরিবার। একক পরিবার বলতে সেই পরিবারকে বোঝায় যেখানে কেবলমাত্র স্বামী, স্ত্রী ও তাদের অবিবাহিত সন্তানরা একসঙ্গে বসবাস করে। অন্যদিকে যৌথ পরিবারে দাদা দাদি, চাচা চাচি সহ পরিবারের একাধিক প্রজন্ম একই ছাদের নিচে বসবাস করে। একক পরিবারের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে ব্যক্তিগত স্বাধীনতা ও গোপনীয়তার পরিমাণ বেশি থাকে। তবে এই ধরনের পরিবারের সামাজিকীকরণ তুলনামূলকভাবে সীমিত হয়, কারণ শিশুদের শেখার ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ কম থাকে। সাধারণত সন্তান উপযুক্ত হলে তারা বিয়ে করে আলাদা হয়ে যায় এবং নতুন একটি একক পরিবার গঠন করে। এটি আধুনিক সমাজের অন্যতম বৈশিষ্ট্য, যেখানে অর্থনৈতিক, পেশাগত ও জীবনধারার প্রয়োজনে যৌথ পরিবার থেকে পৃথক হয়ে একক পরিবার গঠন করা হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা দিন দিন বাড়ছে। কর্মসংস্থানের প্রয়োজনে মানুষ শহরে বসবাস শুরু করলে তারা মূল পরিবারের সদস্যদের থেকে পৃথক হয়ে যায়। এর ফলে নতুন একক পরিবার গড়ে ওঠে। উদ্দীপকে জেরিন তার মা বাবা ও ছোট ভাইকে নিয়ে বসবাস করে, যেখানে অন্যান্য আত্মীয় স্বজন নেই। তাই এটি নিঃসন্দেহে একটি একক পরিবার হিসেবে বিবেচিত হবে। ঘ নাম্বার, সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লেখো। সামাজিকীকরণ হলো মানুষের সমাজে বসবাস, আচরণ, মূল্যবোধ ও সংস্কৃতি শেখার একটি প্রক্রিয়া। এটি পরিবার, বিদ্যালয়, বন্ধুবান্ধব, গণমাধ্যম ও সমাজের অন্যান্য উপাদানের মাধ্যমে গঠিত হয়। উপরের ঘটনা থেকে বোঝা যায় যে মেহেরিমা ও জেরিনের পরিবারের সামাজিকীকরণ ধরন ভিন্ন। মেহেরিমার পরিবার যৌথ পরিবার ব্যবস্থার অনুসারী, যেখানে একাধিক প্রজন্ম একসঙ্গে বসবাস করে, আর জেরিনের পরিবার একটি ছোট পরিবার, যেখানে কেবল মা বাবা ও ভাই রয়েছে। যৌথ পরিবারে শিশুদের সামাজিকীকরণ সাধারণত পারিবারিক সম্পর্ক ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে হয়। মেহেরিমাদের পরিবারে একসঙ্গে খাওয়ার সংস্কৃতি রয়েছে, যা পারিবারিক সংহতি ও পারস্পরিক সম্প্রীতির প্রকাশ। পরিবারের প্রবীণ সদস্যদের অভিজ্ঞতা থেকে শিশুরা নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ শিখতে পারে। বিপরীতে জেরিনদের পরিবার ছোট হওয়ায় সেখানে পারিবারিক বন্ধন সীমিত পরিসরে গড়ে ওঠে এবং শিশুরা কম সংখ্যক ব্যক্তির সাথে মিশতে পারে। মেহেরিমাদের পরিবারে গল্প ও অভিজ্ঞতা ভাগাভাগির মাধ্যমে শিশুদের জ্ঞান বৃদ্ধি পায়, যা তাদের ব্যক্তিত্ব গঠনে সহায়তা করে। এতে পারিবারিক ঐতিহ্য ও সংস্কৃতির প্রভাব বেশি দেখা যায়। অন্যদিকে জেরিনদের পরিবারে পারিবারিক গল্প ও অভিজ্ঞতা ভাগাভাগির সুযোগ তুলনামূলকভাবে কম, কারণ সেখানে সদস্য সংখ্যা কম থাকায় শিশুরা কম সামাজিক অভিজ্ঞতা লাভ করে। সামাজিকীকরণের ক্ষেত্রে যৌথ ও একক পরিবারের মধ্যে পার্থক্য থাকলেও উভয়ের নিজস্ব সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। যৌথ পরিবারে পারস্পরিক সহযোগিতা ও সামাজিক দক্ষতা বেশি বিকশিত হয়, কিন্তু ব্যক্তিগত গোপনীয়তা কম থাকে। একক পরিবারে শিশুরা স্বাধীনতা বেশি পায়, কিন্তু তারা কম পারিবারিক সংযোগের কারণে একাকিত্ব অনুভব করতে পারে। তাই সমাজে ভারসাম্যপূর্ণ সামাজিকীকরণের জন্য পারিবারিক কাঠামোর পাশাপাশি নৈতিক ও সামাজিক শিক্ষার দিকেও গুরুত্ব দেওয়া প্রয়োজন।
তো এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা, এর তেত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।